এভরিওয়ান, আজকে আমরা গাছ থেকে কাঁঠাল পারবো। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, একটু বৃষ্টি বন্ধ হয়েছিল, ভাবলাম বাইরে থেকে একটু হাঁটাহাঁটি করে আসি। তারপরে গাছের নিচে এসে দেখি গাছের থেকে কাঁঠালের মানে পাকা যে কাঁঠালের একটা সেন্ট আছে, সেই সেন্টটা বের হয়ে আসতেছে। এরপর আপনাদের ভাইয়াকে আমি বললাম গাছে পাক মানে কাঁঠাল পাকছে। তারপরে সে এসে দেখলো হ্যাঁ সত্যিই গাছ থেকে গন্ধ আসতেছে, মানে কাঁঠাল যে পাকছে সেটার গন্ধ আসতেছে উপর থেকে। তারপরে সে গাছ থেকে কাঁঠাল পাড়বে সেজন্য প্রস্তুতি নিচ্ছিল, আর আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপর গাছের সাথে একটা মই লাগানো হলো, যেহেতু গাছটা অনেক উঁচুতে, মইতে উঠে তারপরে আপনাদের ভাইয়া কাঁঠাল পাড়বে এই যে প্রস্তুতি নিচ্ছে। আর আমি তো অনেক এক্সাইটিং আর ভিডিও করতেছিলাম, আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল। ভাবছিলাম ভিডিওটা আমি করতে পারবো না, কারণ যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির তো কোনো থামাথামি নাই। এখন একটু মানে বৃষ্টির রেস্ট নিচ্ছে, সেই সুযোগে আমরা কাঁঠালটা পাড়তেছিলাম। আর কাঁঠালটা অনেক বড় ছিল, গাছের এটাই বড় কাঁঠাল। আর আমাদের বাসার কাঁঠাল এইটা অনেক মিষ্টি আর অনেক সুস্বাদু। আর এরকম গাছ আমাদের বাসায় আরও দুইটা ছিল, সেগুলো কেটে ফেলা হয়েছে। এরপর এই গাছটা আমরা উঠাইছি, তারপরে এই গাছটা থেকে আমরা এখন কাঁঠাল খাই। আমরা কিন্তু বাইরে থেকে কিনে খাই না। আর বাইরের কেনা কাঁঠাল একটা কিনে নিয়ে আসছিল, খুব একটা ভালো না। এরপর কাঁঠাল পেড়ে রাখছে গাছ, মানে কাঁঠালের যে আঠা থাকে সেই আঠা পড়ার জন্য। আর আমি একটু চেক করে দেখতেছিলাম কাঁঠাল পাকলে নাকি কীরকম একটা ঠাস ঠাস শব্দ হয়, সেটা আমি একটু চেক করে দেখতেছিলাম। আর আমার কাছে তো মনে হচ্ছিল অনেক সুন্দর, মানে কি বলবো, আমি গাটা নেড়ে নেড়ে দেখতেছিলাম আর কাঁঠালটাকে একটু সুন্দর করে আদর করে নিচ্ছিলাম। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগলো। তারপরে কাঁঠালটা আমি উঠায় নিয়ে আসলাম। প্রথমে ভাবছিলাম কাঁঠালটা অনেক বেশি ভারী, কিন্তু পাকা কাঁঠাল অনেক মানে কাঁচা কাঁঠালের থেকে একটু পাতলা হয়ে যায় পাকলে, অতটা ভারী হয় না। এরপর আমি কোলে করে নিয়ে আসলাম, ভেতরে যে রেখে আসলাম। তারপর বাইরে এসে দেখি আমার হাত একদম এরকম দাগ হয়ে গেছে। আমি তো দেখে ভয় পেয়ে গেছিলাম যে আমার হাতে আবার এরকম কিসের দাগ চলে আসলো। এরপর আমরা কাঁঠাল উঠাতে বসে গেলাম। আমার শাশুড়ি কাঁঠাল উঠাচ্ছিল আর আমি একটু খাচ্ছিলাম বসে বসে আর ভিডিও করে নিচ্ছিলাম। কাঁঠালগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম মানে ওরকম গলে যায়নি, এরকম মানে বেশি পাকেনি, একদম ঠিক ঠিক পাকছে। আর আমরা এই বৃষ্টির দিনে এই কাঁঠালটা খেয়ে অনেক মজা পাইছি, কারণ গরমের দিনে কাঁঠাল খাওয়া কিন্তু যায় না, আরও বেশি গরম লাগে। এই তো আমাদের কাঁঠাল উঠানো হয়ে গেছে। এরপর ভাবলাম কাঁঠাল আমি মুড়ি দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি, সেজন্য আমি মুড়িও নিয়ে নিছি আর কাঁঠালের রোয়া নিছি, নিয়ে আমি মুড়ি দিয়ে খাচ্ছিলাম আর অনেক মিষ্টি ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।